ইট পাথরের এই ব্যস্তময় জীবন পিছনে রেখে আমরা একটা দিনের জন্য চলে গিয়েছিলাম নিরিবিলি গ্রামীণ পরিবেশ মানিকগঞ্জ নাহার গার্ডেনে। আর এটা ছিল সারার পাপার অফিসিয়াল পিকনিক বা ট্যুর, যেটাই বলা হোক। আর সারার পাপার অফিসিয়াল ট্যুরের একটা ব্লগ ভিডিও না করলে কি হয়? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রথমেই তোমাদেরকে শোভার সাথে পরিচয় করে দিব। সারার পাপার স্যারের মেয়ে, আর শোভার সাথে সারার প্রথম দেখাতেই খুব ভালো ফ্রেন্ড হয়ে যায়। আর সকাল থেকে রাত পর্যন্ত তারা দুজন এত কাছাকাছি ছিল, এক মিনিট এদিক ওদিক হলেই খোঁজাখুঁজি শুরু হয়ে যাচ্ছিল, এরকম একটা ব্যাপার। আর মাশাআল্লাহ আমার সারাও অনেক মিশুক, সে খুব সহজেই মিশতে পারে। তো এখন তারা একজন আরেকজনকে দোল দিচ্ছে, দোল খেলা। এখানে খুব বেশি জিনিস নেই, এই পার্কটা একদমই সিম্পলের মধ্যে সাজানো, দুই একটা দোলনা, বাচ্চাদের খেলনার তেমন কিছু নেই। আর এই পাশে অনেকগুলো ডেয়ার ছিল, আর সারা আর শোভা এই ডেয়ারের সাথে অনেক মজা করছিল। ওরা ডেয়ারের সাথে অনেক কথা বলছিল, ডেয়ার আবার মুখ এগিয়ে দিচ্ছে, ওদের কাছে কিছু চাচ্ছে খাওয়ার জন্য। এরকমভাবে অনেক সময় ওরা ডেয়ারের সাথে মজা করলো। ওদের মজা দেখতে দেখতে এদিকে আবার বাচ্চাদের খেলার জন্য ডাকা হয়েছে, বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা, এটা আবার দেখার জন্য চলে আসলাম। এই দৌড় প্রতিযোগিতা ছিল 2 থেকে 5 বছর পর্যন্ত, এবার আরেকটু বড়, মনে হয় 6 থেকে 8-9 বছর পর্যন্ত দিয়েছে। এভাবে সবার জন্য আসলে খেলার সিস্টেম আছে, পরবর্তীতে আমিও খেলবো। এবার সারার পাপাদের পালা, দেখা যাক এবার সারার পাপা কেমন খেলে। সারার পাপা অতটা এক্সপার্ট না এসব খেলায়, তারপরও দেখা যাক কেমন সে খেলে। সে কিন্তু বিশাল প্রিপারেশন নিচ্ছে, জামার হাতা গুটিয়ে নিয়েছে খেলার জন্য। দেখা যাক সে কত দূর মারতে পারে।
1, 2, 3। যা, মারতে পারলো না, বেশি দূর মারতে পারেনি। খেলা পারুক আর না পারুক, খেলায় অংশগ্রহণ করা এটাই বড় কথা। আসলে এখানে সবাই মিলে মজা করা হচ্ছে, এটাই অনেক।
এবার দেওয়া হয়েছে GM RSM স্যারেদের বাস্কেটবল। এই খেলাটা অনেক সহজ।
আসলে স্যারেদের সব বয়স হয়ে গেছে, তো এই জন্য সহজ খেলাটাই দিয়েছে। ইয়ং যারা তাদের একটু কঠিন খেলা দিয়েছিল। যাই হোক, আমি মজা করে বললাম। তো বাস্কেটবলটা সবাই খুব মজা করে খেলছিল, কম বেশি সবাই পারছিল, কাছাকাছি যেয়ে আসলে দিতে পারিনি, এরকম একটা অবস্থা হয়েছিল। কে ফার্স্ট সেকেন্ড হয়েছিল এটা আসলে আমার দেখা হয়নি। এদিকে দুপুরের খাবারও রেডি হয়ে গেছে, যে এখানে সব রান্না বাড়া করে কমপ্লিট করে রাখছে। যেহেতু শুক্রবার, এই জন্য জুম্মার নামাজ শেষ হলেই খাওয়া দাওয়ার আয়োজনটা করা হবে। খাওয়া দাওয়ার শেষে আরও অনেক কিছু আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, অনেক খেলা আছে। ওইগুলো খেলার পরে যে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, আমরা মেবি 8টার সময় ওখান থেকে উঠছিলাম। সকাল 8টায় যেয়ে আমরা পৌঁছাই আর রাত 8টায় আমরা ওখান থেকে গাড়িতে উঠি। তার মানে পুরো একটা দিন আমরা এই জায়গাটায় কাটাই। নিরিবিলি পরিবেশ ছিল, খোলামেলা পরিবেশ, এই জন্য খুব ভালো লাগছিল। আসলে কোনো বিরক্ত হচ্ছিল না, কেউ কোনো বাচ্চা নিয়ে বিরক্ত হচ্ছিল না, বাচ্চারাও যে যার মতো খেলতে পারছিল। আর এই যে এখানে এখন দুপুরের খাওয়া দাওয়া শেষ, মানে শেষ হয়ে গেছে, ওইটার ভিডিও করা হয়নি।
এখন সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, কিছু শিল্পী এসেছে, নৃত্যশিল্পী এসেছে, তারা মানে গান পরিবেশন করবে, নৃত্য পরিবেশন করবে। এটাই এখন আমরা দেখব। আমাদেরকে ডাকা হয়েছে এখানে বসার জন্য, কিন্তু সারা কোনোভাবেই বসছে না, সারা শুধু ছুটে বেড়াবে। তো আমাদের সাথে তোমরাও একটু গান শুনতে থাকো, গানগুলো কেমন হলো একটু কমেন্ট করে জানাবা।
তুমি একটা প্রেমেরই খেলা দিয়ে বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। অনেক ভালো হচ্ছে, সবাই একসাথে নাচ করবো।
অনেকেই এখানে একটু বেশি আনন্দ করার জন্য গানের সাথে নাচানাচিও করলো। আর বাচ্চাদের গান এক জায়গায় বসে শুনতে ভালো লাগছে না, তারা বিভিন্ন খেলা খেলছে। এই যে সুবা, সারা, আরও বাচ্চারা আছে, তারা একসাথে বসে এখানে দুল খেলবে। মানে সুবাই প্রথমে আসছে, আর সুবাকে দেখে সারাকেও আসতে হবে, কারণ দুইজন দুইজন আটার মতো লেগে থাকছে। যতক্ষণ ছিল কি বলবো, তারা দুইজন দুইজনা আটার মতোই লেগেছিল, একজন আরেকজনকে একটু চোখের আড়াল করছে না। তো যাই হোক, ব্যাপারটা আমার ভালো লেগেছিল, আর আমি একটু ফ্রি থাকতে পারছিলাম, আমাকে সারা ওইভাবে আর বিরক্ত করছিল না।
এমন দয়া কে আছে রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। আরে সোনার গহিনা ঘরে থুইয়া, সোনার গহিনা ঘরে থুইয়া বাহিরে তালা লাগাইছে। আরে রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে। এদিকে সবাই রসিকা আমার মন বান্ধিয়া পিঞ্জর বানাইছে।
এই আপুটা অনেকগুলোই গান গেয়েছে, আর অনেকগুলো গানের মধ্যেই দুই একটা গান আমার বেশ ভালো লেগেছে, অনেক সুন্দর গেয়েছিল। পার্সোনালি আমার কাছে তার তিনটা গান অনেক ভালো লেগেছে, আর কণ্ঠটাও মাশাআল্লাহ খারাপ না, ভালোই। তো যাই হোক, মানে সব মিলে আমরা এই দিনটা কিন্তু খুব ভালোভাবে এনজয় করেছি, কারণ সব রকম ব্যবস্থা ছিল, খেলা ছিল, খাওয়া দাওয়া ছিল, বাচ্চাদের খেলা, বড়দের খেলা, ছাড়দের খেলা, একদম সব খেলা এক এক করে শেষ হওয়ার পরে পরে যে সাংস্কৃতিক অনুষ্ঠান, তারপরে র্যাফেল ড্র, তারপরে যে পুরস্কার বিতরণ করে অনুষ্ঠান শেষ করা হয়। পুরো দিনটা মাশাআল্লাহ মাশাআল্লাহ আমরা অনেক ভালো কাটিয়েছি। মানে 2-3 বছর পরে এরকম একটা দিন কাটিয়েছি। মানে আমাদের মনে হচ্ছিল যে এটা আমাদের অফিসিয়াল ট্যুর না, এটা আমাদের একটা মানে পিকনিক। যেরকম আমরা স্কুল কলেজে যেতাম দল বেঁধে সবাই একসাথে। যদিও আমি স্কুল কলেজে খুব একটা যাইনি, স্কুলে একবার গিয়েছি, কলেজে একবার, দুইবার। এই দুইবারের অভিজ্ঞতা থেকেই বলছি আর কি। আমরা এইভাবেই সবাই দল বেঁধে 200-300 ছাত্রছাত্রী, তারপরে শিক্ষকরা সবাই মিলে একটা জায়গায় যেতাম এবং সেখানে এরকম রান্না বাড়া, খাওয়া দাওয়া সব ছিল। তো সেই দিনগুলোর কথাই খুব মানে বেশি মনে পড়ছিল, বান্ধবীদের কথা, বন্ধুদের কথা এবং স্যারদের কথা অনেক বেশি মিস করছিলাম।
তো সব মিলে অনেক ভালো কাটিয়েছি, অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমাদের জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ।